আজ রাত একটায় একদিকে ক্লাব ওয়ার্ল্ড কাপের রাজা রিয়াল মাদ্রিদ, অন্যদিকে সৌদি আরবের চ্যাম্পিয়ন আল হিলাল। চোখ রাখুন ভিডিওতে, কারণ আপনি যা চাচ্ছেন তার থেকেও বেশি কিছু করতে যাচ্ছে আজকের ভিডিওতে। কারণ আজকে রাতেই মাঠে নামছে ইউরোপের জায়ান্ট ক্লাব রিয়াল মাদ্রিদ। এটাই হতে যাচ্ছে নতুন যুগের শুরু, কারণ এই ম্যাচ দিয়েই রিয়াল মাদ্রিদের নতুন কোচ জাবি আলোনসোর অভিষেক হতে যাচ্ছে এবং তার সাথে সাথেও দুই নতুন তারকা ডিফেন্ডার হুইচেন এবং মিডফিল্ডার ট্রেন্ট আলেকজান্ডারের অভিষেক হতে যাচ্ছে আজকের এই ম্যাচ দিয়েই। এই ম্যাচ কি ইতিহাস গড়তে যাচ্ছে নতুন রিয়াল মাদ্রিদের? ফিফা ক্লাব বিশ্বকাপে আজ রাত একটায় মাঠে নামছে রিয়াল মাদ্রিদ, তাদের প্রতিপক্ষ এশিয়ার সবচেয়ে দামি ক্লাব আল হিলাল। জাবি আলোনসো রিয়ালের নতুন মাস্টার মাইন্ড কোচ, যে এর আগেও রিয়াল মাদ্রিদের প্লেয়ার হিসাবে কিংবদন্তি ছিল, কিন্তু এবার তার রিয়াল মাদ্রিদে ফেরাটা একটু অন্যরকম, কারণ এখন জাবি আলোনসোকে রিয়াল মাদ্রিদের ডাগ আউটে দেখা যাবে। রিয়াল মাদ্রিদের খেলার স্টাইল, ট্যাকটিক্স সবকিছু এখন পরিবর্তন হয়েছে, নতুন রূপে ফিরছে রিয়াল মাদ্রিদ এবার ক্লাব বিশ্বকাপে। আজকের ম্যাচে রিয়ালের ডিফেন্সে প্রথমবারের মতো দেখা যাবে উইচেনকে, যাকে রিয়াল মাদ্রিদের ভবিষ্যৎ দেয়াল বলা হয়। মিডফিল্ডে ট্রেন্ট আলেকজান্ডার, হ্যাঁ এই ট্রেন্ট আলেকজান্ডার সেই যে লিভারপুলে খেলে এসেছে, আজকের ম্যাচ দিয়েই রিয়াল মাদ্রিদে তার অভিষেক হতে চলেছে। তবে এবার যদি রিয়াল মাদ্রিদের প্রতিপক্ষ নিয়ে কথা বলা যায়, তাহলে এই ম্যাচে রিয়াল মাদ্রিদের প্রতিপক্ষ হচ্ছে আল হিলাল, এশিয়ার সবচেয়ে সেরা ক্লাব আল হিলাল। ইউরোপের এর আগেও ক্লাব বিশ্বকাপে ইউরোপের বিভিন্ন বড় বড় ক্লাবের সাথে খেলেছে আল হিলাল, তাই আল হিলালকে এই ম্যাচে মোটেও ছোট করে দেখা যাবে না। রিয়াল মাদ্রিদের জন্য যে আজকের ম্যাচটা খুবই সহজ হবে এরকম কিছু না, খেলা হবে সমানে সমানে। তবে এই ম্যাচে রিয়াল মাদ্রিদকে এগিয়ে সবচেয়ে বেশি রাখতেই হবে, কারণ রিয়াল মাদ্রিদ হচ্ছে এখন বর্তমান বিশ্বে সবচেয়ে সেরা ক্লাব, তাই রিয়াল মাদ্রিদকে এখানে এগিয়ে রাখতেই হবে এবং আজকে জয় দিয়েই তাদের নতুন সূচনা করবে রিয়াল মাদ্রিদ এবং ক্লাব বিশ্বকাপে তাদের যাত্রাটা আজকে জয় দিয়ে তারা শুরু করবে। আপনার মতে কেমন হবে আজকের ম্যাচ প্রেডিকশন এবং রিয়াল মাদ্রিদে জাবি আলোনসোর যোগ কেমন হতে পারে জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। আর এইরকম ইন্টারেস্টিং স্পোর্টস খেলাধুলার রিভিউ আপডেট পেতে ফলো দিয়ে রাখতে পারেন জুনিয়র ইমন পেজ এবং সাবস্ক্রাইব করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল। আর হ্যাঁ, জুনিয়র ইমন পেজের পক্ষ থেকে আপনাদের সবার জন্য একটা পুরস্কার রয়েছে। আজকের এই ম্যাচ প্রেডিকশন দিতে পারেন এবং ম্যাচের যদি প্রেডিকশন আপনার মিলে যায় তাহলে আপনি পাবেন পঞ্চাশ টাকা মোবাইল রিচার্জ। তো দেরি না করে এখনই আপনার প্রেডিকশনটা জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে।